বাঙালির রান্নাঘরে টক মিষ্টি চালতার আচার মানেই এক অদ্ভুত নস্টালজিয়া। আজ আমি দেখাবো কিভাবে সহজ উপায়ে তৈরি করা যায় সেই পুরনো দিনের চালতার আচার। একদম দোকানের মতো স্বাদ, কিন্তু ঘরের ভালোবাসা মিশে। নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা, আপনাদের আমার চ্যানেলে নতুন এই পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। তাহলে চলুন এবার দেখে নিই কীভাবে আমি এই সুস্বাদু আচারটা তৈরি করছি। আমি এখানে দুটো মাঝারি সাইজের চালতা কেটে এভাবে টুকরো করে নিয়েছি। দেখুন, এভাবে উভয় দিক থেকে, অর্থাৎ ভিতরে বাইরে উভয় দিক থেকে খোসাটা ছাড়িয়ে নিতে হবে এবং টুকরোটা ঠিক এরকম সাইজে করতে হবে। আর এই চালতে ছুরি দিয়েও কাটতে পারেন, তবে বটি দিয়ে কাটলে বেশি ভালো, কেননা ছুরি দিয়ে অনেক সময় হাত কেটে যাওয়ার একটা চান্স থাকে। এভাবে চালতাগুলো কেটে নিয়ে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এগুলো সিদ্ধ করে নেব। সেজন্য আমি গ্যাস ওভেনে বসিয়ে দিলাম একটা প্যান এবং তাতে দিয়ে দিলাম কিছুটা জল। সে জল যখন ফুটে উঠলো তখন আমি তাতে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো এবং আন্দাজ মতো নুন। এবার যে চালতাগুলো কেটে ধুয়ে রেখেছিলাম সে চালতার টুকরোগুলো এতে দিয়ে দিচ্ছি। সমস্ত চালতার টুকরো দিয়ে দেওয়া হলে এবার অপেক্ষা করছি ফুটে ওঠার জন্য, অর্থাৎ সেদ্ধ হয়ে যাবার জন্য। প্রায় দশ থেকে বারো মিনিট লাগবে এই চালতাগুলো সেদ্ধ হওয়ার জন্য। চালতাগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই চালতার টুকরোগুলো এই জল থেকে তুলে নেব। আমি একটা ঝাঁঝরির সাহায্যে এভাবে তুলে নিচ্ছি এবং তুলে নিয়ে একটা ঝুড়িতে এই চালতার টুকরোগুলো রাখছি যাতে ভালো করে জল ঝরিয়ে যায়, এবং এই ঝুড়িতে রাখার পরও কিছুক্ষণ রাখতে হবে ভালো করে জল ঝরিয়ে যাওয়ার জন্য। এর মধ্যে আমি যে গুঁড়ো মশলা ব্যবহার করব এই আচারে, সেই মশলাটা তৈরি করে নিচ্ছি। এই জন্য গ্যাস ওভেনে বসিয়ে দিলাম একটা তাওয়া এবং গ্যাসের ফ্লেম লোতে রাখলাম। এবার আমি এতে দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা এবং দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পাঁচফোড়ন, এক চা চামচ গোটা জিরা, এক চা চামচ গোটা ধনে এবং এক চা চামচ মৌরি। এবার মশলাগুলো এভাবে নেড়ে চেড়ে হালকা ভেজে নেব। যখন মশলা থেকে সুন্দর একটা গন্ধ বের হবে এবং হালকা একটু মচমচে হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেম আমি বন্ধ করে দেব এবং এই মশলাগুলোকে ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হওয়ার পরে এগুলো আমি মিক্সার গ্রাইন্ডারে হাফ গুঁড়ো করে নেব, অর্থাৎ পুরোপুরি গুঁড়ো করবো না, এটাকে আধ ভাঙা করে নেব। আপনারা চাইলে পুরোপুরি গুঁড়োও করতে পারেন, তবে আধ ভাঙা করে আচারে এই ভাজা মশলা ব্যবহার করলে এটা খেতে বেশি সুস্বাদু হয়। মশলাগুলো আধ ভাঙা করে ভেঙে নেওয়ার পর ঠিক দেখতে এরকম হয়েছে। এবার আমি চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এই যে আমি চালতাগুলো সেদ্ধ করে রেখেছিলাম, সেই চালতাগুলো একটু থেতলে নিতে হবে। আমি একটা একটা করে প্রত্যেকটা পিস এভাবে হামান দিস্তার সাহায্যে থেতলে নিচ্ছি। আপনারা চাইলে কোনো শিলনোড়া বা অন্য কোনো শক্ত কিছু দিয়ে এভাবে থেতলে নিতে পারেন, কিন্তু থেতলে নেবেন, এতে করে এই আচারটা খেতে সুস্বাদু হবে এবং এর মধ্যে ভালো করে তেল মশলাগুলো ঢুকবে। এভাবে আমি একে একে সমস্ত চালতার টুকরোগুলো থেতলে নিলাম। এবার আমি চলে যাচ্ছি আচার তৈরির মূল প্রক্রিয়ায়। এই জন্য একটা গ্যাস ওভেনের মধ্যে আমি একটা প্যান বা কড়াই বসিয়ে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা লোতে রাখলাম। আচার তৈরির পুরো প্রক্রিয়ায় গ্যাসের ফ্লেম লোতেই রাখতে হবে। এবার আমি তাতে দিয়ে দিলাম এক কাপ সর্ষের তেল। যে কোনো আচার সর্ষের তেলেই তৈরি করবেন, তাতে করে এটা খেতে খুবই সুস্বাদু হবে। এই তেল যখন গরম হয়ে ফেনা মিলিয়ে যাবে, অর্থাৎ দেখুন এই যে ফেনা উঠছে না, এই ফেনাটা যখন মিলিয়ে যাবে তখনই কিন্তু এতে ফোড়ন দিতে হবে। লক্ষ্য রাখতে হবে এ তেল যেন ফুটে না ওঠে। যে কোনো আচার তৈরি করার সময় তেল ফুটে ওঠার আগে কিন্তু ফোড়ন দিয়ে দেবেন। আমি এবার এতে দিয়ে দিলাম কয়েকটা তেজপাতা এবং টুকরো করে কয়েকটা শুকনো লঙ্কা। তেজপাতা এবং শুকনো লঙ্কা দেওয়ার পরে এবার আমি এতে দিয়ে দিচ্ছি এক চা চামচ পাঁচ ফোড়ন। এবার এতে দিয়ে দিচ্ছি খোসা ছাড়িয়ে থেতলে রাখা রসুন। এখানে আমি প্রায় দশ পনেরো কোয়া রসুন ব্যবহার করেছি, অর্থাৎ বড় দুটো রসুন ব্যবহার করেছি। আপনারা কিন্তু চালতার আচারে রসুনটা ব্যবহার করবেন, এতে করে এর স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। এবার সমস্ত কিছু ভালো করে এভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। যখন এই রসুনে হালকা একটু রং ধরে আসবে, অর্থাৎ লাল লাল হয়ে যাবে না, যখন হালকা একটু রং ধরবে তখন আমি এতে দিয়ে দিলাম এই যে থেতলে রেখেছিলাম যে চালতার টুকরোগুলো, সেই টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এভাবে চালতার টুকরো দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে যাতে চালতার টুকরো, তেল, রসুন, পাঁচফোড়ন সব ভালো মতো একসাথে মিশে যায়। এবার এতে দিয়ে দিচ্ছি এক চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। আপনারা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, অর্থাৎ যারা বেশি ঝাল খান তারা সে পরিমাণ দেবেন, অথবা যারা কম ঝাল খান তারাও সে পরিমাণ বুঝে দেবেন। এবং দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আমি এই চালতা সেদ্ধ করার সময়ও দিয়েছিলাম। এবং দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার সমস্ত কিছু ভালো করে উল্টে পাল্টে নেড়ে নিচ্ছি এবং কিছুক্ষণ এভাবে এটা ভেজে নেব। প্রায় ধরুন পাঁচ সাত মিনিটের মতো এটা ভেজে নিতে হবে। এবং এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেম লোতে রাখতে হবে। আমি আগেই বলেছি এই চালতা আচার তৈরিতে পুরোটা রান্নার প্রক্রিয়ার সময় গ্যাসের ফ্লেম লোতে রাখবেন। শুধু এই চালতার আচার কেন, যে কোনো আচার তৈরি করার সময় কিন্তু গ্যাসের ফ্লেম লোতে রেখেই তৈরি করবেন।
প্রায় পাঁচ সাত মিনিটের মতো ভেজে নিয়ে এবার আমি এতে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। এখানে আমি কালো সর্ষে এবং সাদা সর্ষে সমপরিমাণ নিয়ে ভিনেগার দিয়ে বেটে নিয়েছি। আপনারা যখন আচারের সর্ষে বাটা ব্যবহার করবেন সেটা কিন্তু জল দিয়ে ব্যবহার বাটবেন না, সেটা ভিনেগার দিয়ে বাটবেন। এবার আমি এভাবে ভালো করে সর্ষে বাটাটা নেড়ে মিশিয়ে দিচ্ছি এবং আরও কিছুক্ষণ এটা ভেজে নেব। প্রায় ধরুন আরও পাঁচ সাত মিনিটের মতো এই চালতার আচারটা এভাবে ভাজতে থাকবো। এবার আমি এতে দিয়ে দিলাম চিনি। আমি এখানে দু কাপ চিনি ব্যবহার করছি, আপনারা চাইলে আপনাদের স্বাদ অনুযায়ী এই চিনির পরিমাণ কম বা বেশি করতে পারেন। এবার সমস্ত কিছু এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। চিনি ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম এবং চিনি যখন গলে আসলো তখন আমি তাতে দিয়ে দিচ্ছি যে মশলাটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, অর্থাৎ আধ ভাঙা করে রেখেছিলাম, সেই মশলা থেকে অল্প পরিমাণ, প্রায় অর্ধেক পরিমাণ এখন দিয়ে দেবো। বাকি অর্ধেক আমি রেখে দেবো, সেটা পরের দিকে ব্যবহার করব। দেখুন এখন আমি সেই মশলার থেকে প্রায় এক টেবিল চামচের মতো দিয়ে দিলাম। গুঁড়ো মশলা অ্যাড করার পরে ভালো করে নেড়ে মিশিয়ে দিলাম এবং আরও পাঁচ মিনিট এটা রান্না করে নিচ্ছি। এভাবে পাঁচ মিনিট রান্না করার পরে এবার আমি এতে দিয়ে দিচ্ছি এক চা চামচ বিট নুন এবং ওয়ান ফোর্থ কাপ ভিনেগার। যে কোনো আচারে অবশ্যই ভিনেগার ব্যবহার করবেন, এতে করে আচারটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। এই বিট নুন এবং ভিনেগার মিশিয়ে দিয়ে আরও পাঁচ সাত মিনিট আমি রান্না করে নিচ্ছি। এবার বাকি যে ভাজা মশলা গুঁড়োগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আরও দু তিন মিনিট এভাবে রান্না করে নিচ্ছি। এই চালতার আচার এখন তৈরি হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব এবং এই চালতাগুলো অন্য একটা কাঁচের পাত্রে ঢেলে নিচ্ছি এবং ঠান্ডা করে পরিবেশন করব। দেখুন কি সুন্দর রং আর ঘন টেক্সচার হয়েছে চালতার আচারের। একবার এভাবে বানালে বারবার বানাতে মন চাইবে। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, কমেন্টও জানাবেন কেমন লাগলো। আর নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীতে আবার নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।